ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
রসমালাই রসমালাই, এই যে দেন ভাই, এই যে রসমালাই রসমালাই, এই যে আগুন আগুন অফার ভাই, এই যে আগুন অফার,
ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস।
আগুন অফার ভাই, রাজধানী ফুড প্রোডাক্টস আগুন অফার নিয়ে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ইমদাদুল হক, রাজধানী ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মাহে রমজান চলছে, এরই মধ্যে আমরা আমাদের ডিলার বা হচ্ছে যারা এতদিন যাবত ব্যবসা করছে আমাদের সাথে ডিলারশিপ নিয়ে, তাদের অনেক দিনের একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে একটা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করছি, কিছু বাৎসরিক অফার তো না দিলে হয় না। সো তাদের জন্য আমরা আমাদের রাজধানী ফুড প্রোডাক্ট তাদের জন্য কিছু বাৎসরিক অফারের আমরা আয়োজন করেছি। সো বাৎসরিক অফারগুলো কি কি সেটা একটু জানা যায়। যারা আমাদের সাথে ডিলার এগ্রিমেন্ট করে ব্যবসা করছেন দীর্ঘদিন যাবত, তাদের তো কিছু না কিছু পাওয়ার আছে। এছাড়াও যারা নতুন করে ব্যবসায় সংযোজন হতে যাচ্ছেন আমাদের সাথে, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ হতে পারে। সো আমরা আমাদের এই যে একটা চার্ট আমরা তৈরি করছি আমাদের রাজধানী ফুড প্রোডাক্টসের, আমাদের রাজধানীর চা নিয়ে যারা ব্যবসা করবে ডিলার এগ্রিমেন্ট করে বা ডিলারশিপ, তাদের জন্য হচ্ছে এই অফারগুলো। সাড়ে তিন হাজার কেজি আমাদের চা পাতা মার্কেটে সেল করবে বা আমাদের কাছ থেকে নিয়ে যাবে, তাদের জন্য থাকছে আকর্ষণীয় একটা পুরস্কার, সেটা হচ্ছে একটা আকর্ষণীয় একটা ডিনার সেট থাকবে। এরপরে পাঁচ হাজার কেজিতে থাকবে হচ্ছে বাইসাইকেল, ছয় হাজার কেজিতে থাকবে হচ্ছে স্মার্টফোন, আট হাজার কেজিতে থাকবে হচ্ছে স্মার্ট টিভি, দশ হাজার কেজিতে থাকবে হচ্ছে রেফ্রিজারেটর, চোদ্দ হাজার কেজিতে থাকবে হচ্ছে মোটরসাইকেল। আপনি মার্কেটিং করার জন্য অবশ্যই আপনার মোটরসাইকেলের প্রয়োজন রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের প্রয়োজনের কথা মাথায় রেখে আমরা কিন্তু আমাদের ডিলারদের জন্য কিন্তু আমরা মোটরসাইকেল অফারটা রেখেছি। এরপরে হচ্ছে সবচাইতে যেটা বেস্ট অফার বলা চলে, সেটা হচ্ছে আঠারো হাজার কেজিতে ওমরা প্যাকেজ। তো বিগত দিনে আলহামদুলিল্লাহ আমাদের বিগত দিনের ডিলার যারা রয়েছে বা কাস্টমার যারা রয়েছে তারাও কিন্তু এই অফারগুলো ফিল আপ করেছে। আমরা এক এক সময় এক এক রকম অফার দিয়ে থাকি এক এক বছরে। সো এই জন্যই আমরা নতুন করে আমাদের চার্টটা সাজিয়েছি, খুবই সুন্দরভাবে চার্টটা সাজানো হয়েছে। আমরা যে অফারগুলো রেখেছি এগুলোর টার্গেট কিন্তু আপনাদের সাধ্যের ভিতরে বলা চলে, বা এই টার্গেটগুলো ফিল আপ করা কিন্তু একেবারে সহজ। কোনো একজন ব্যক্তি বা কোনো একটা প্রতিষ্ঠান যদি একটা বছর মন প্রাণ দিয়ে পরিশ্রম যদি করে, ইনশাআল্লাহ সেই টার্গেটগুলো ফিল আপ করতেই পারবে। এছাড়াও শুধু এই টার্গেটে আমরা কিন্তু আপনার জন্য রাখছি না, এছাড়া আরো বিভিন্ন অফার রয়েছে। যেমন আপনারা কিন্তু ডিলার এগ্রিমেন্ট করলে কিন্তু বিনা জামানতে ডিলার এগ্রিমেন্ট করতে পারছেন। বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নেই যারা জামানতবিহীন ডিলার দেয়, একমাত্র আমরাই রাজধানী ফুড প্রোডাক্টস আপনাদেরকে জামানতবিহীন ডিলার এগ্রিমেন্ট করার সেই সুযোগটা দিচ্ছি এবং আমাদের সাথে পাইকারি বা হোলসেল ভাবে আপনি কিন্তু মার্কেটিং করতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। এছাড়াও আমরা ডিলারদের জন্য আমরা মাঝে মধ্যে প্রতি দুই মাস অন্তর অন্তর আমরা কিন্তু একটা অফার রাখি, দুই থেকে তিন মাস অন্তর অন্তর আমাদের টি শার্ট অফার থাকে, কাপ সেট, বিভিন্ন রকম যে চা রিলেটেড যে কোনো অফার আমরা কিন্তু দিয়ে থাকি। মোটামুটি বছরের মধ্যে ছয় থেকে দশটার মতো অফার আমাদের থাকেই, এগুলো ডিলাররা আওতাভুক্ত থাকে। এছাড়াও টি শার্ট, মেমো বই, স্টিকার এগুলো থাকবে আপনার মার্কেটিং এর জন্য। সো তারপরে ঈদের সময় রয়েছে ঈদের পাঞ্জাবি। যখন এই রামাদানে আমরা কিন্তু আমাদের ডিলার বা হোলসেলারদের জন্য যারা ভালো একটা মাল সেল করেছে, ভালো প্রোডাক্ট নিয়েছে আমাদের কাছ থেকে, তাদেরকে কিন্তু আমরা পুরস্কার হিসেবে ঈদুল ফিতরের সুন্দরভাবে উদযাপন করার জন্য আমরা কিন্তু তাদেরকে পাঞ্জাবি গিফট করেছি। সো আর যারা আমাদের সাথে ব্যবসা করেছেন, যারা আমাদের সাথে ব্যবসা করতে যাচ্ছেন, ইনশাআল্লাহ আমাদের সাথে সংযুক্ত থাকবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ব্যবসায়ী সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Rajdhani food dot com dot B D. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী ফুড প্রোডাক্টস এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।